আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে একটা জিনিস নিয়ে এসেছি, এটা হলো আমাদের এলাকায় বলে শাপলা ফুলের। তো আপনাদের এলাকায় কোন নামে চিনেন আপনারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আমি আমার দাদির মুখে অনেক শুনেছি নাকি আগে শাপলা ফুলের যে ড্যাপ হতো সেই ড্যাপ দিয়ে নাকি খই বানাতো। তো কালকে শান্ত হলো চারটা ড্যাপ নিয়ে এসেছে, এই যে এই দুইটা আর এই দুইটা, চারটা। তো চারটা ড্যাপ নিয়ে এসেছে। এই চারটা ড্যাপ দিয়ে আমি হলো ভাবতেছি যে খই বানাবো। তো খই কিভাবে বানাই আমি এটা আপনাদের মাঝে একটু শেয়ার করব, হইলেও শেয়ার করব, না হইলেও শেয়ার করব, দেখি কেমন হয়। তো এখন আমি এই শাপলা ফুলের ড্যাপগুলো ভাঙবো। এই যে দেখুন একদম পেকে গেছে। আর যদি হলো আমি শুনেছি যে শাপলা ফুলের ড্যাপ যদি বেশি ভালো পাকা হয় তাহলে সেটা নাকি খই হয়। তো দেখি আমি পারি কি। এই যে এই দেখুন এরকম একদম সরিষার দানার মতন হয় এই ড্যাপের ভিতরে। ছোটবেলায় আগে অনেক খেয়েছি এটা, শাপলা ফুল তুলতে যেতাম, তো শাপলা ফুল তুলতে গেলেই এগুলো মানে খাইতাম। আমি কয়দিন আগে একটা ভিডিও করেছি, ওই ফুলগুলো তুলে নিয়ে এসে বাড়িতে রেখে এসেছি, আর মানে সময় হয় নাই। এই যে এইভাবে সব ছাড়িয়ে নিচ্ছি, এই যে এইভাবে সব ছাড়িয়ে নিলাম ভিতর থেকে। তো এইভাবে আমি সবগুলো ড্যাপের মানে ফলগুলো মানে ছাড়িয়েছি। আর একটা ভেঙে নিলাম। খেতেও নাকি অনেক মজা, মানে এটা খেতেও অনেক মজা। এভাবে ছাড়িয়ে নেওয়ার পরে আপনাদের মাঝে আসতেছি।
শাপলা ফুলের ড্যাপগুলো ছাড়িয়ে নিয়েছি। তো আমি এটা রোদে শুকাতে দিব। তো আমি এভাবে শুকাতে দিলাম ছাদের উপরে।
শাপলা ফুলের বীজগুলো আমার শুকাতে 2 দিন লেগেছে। তো দেখুন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। তো শুকানোর পরে হাত দিয়ে নাড়লে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো আমি হলো বালি দিয়ে ভাজতে চাইছিলাম, পরে আবার ভাবলাম যে না, এতটুকু বীজ তো বালির ভিতরে খুঁজেই পাওয়া যাবে না, এই জন্য লবণ দিয়ে ভাজলাম। লবণটাকে গরম করে নিয়ে দিলাম। শাপলা ফুলের বীজগুলো যখন দিলাম তখন দেখি একটাও ফুটতেছে না, কারণ আমি বুঝলাম না। আমি প্রথমবার এবার করতে গেছি শাপলা ফুলের খই, তো হলো না, একটা খইও ওঠে নাই। তো লাস্টে কি করছি, রাগের জ্বালায় লবণ টবণ সব ফেলে দিয়ে তখন এমনি এমনি কড়াই যেমন চাল ভাজা করে এরকম করে ভাত। তো এইভাবে ভাজার পরে অনেক সুন্দর হয়েছিল খেতে। তো এই যে দেখুন ফাইনালি আমার শাপলা ফুলের ড্যাবগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলো খেতে কিন্তু অনেক মচমচা হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।